আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করলাম মাসিক বাজার নিয়ে। তো ভিউয়ার, শুকনা বাজারগুলো যদি উঠিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সারা মাসে আর কষ্ট হয় না যে লবণ আনো, এটা আনো, সেটা আনো আর কি। তো যাই হোক, আমি গুঁড়ো সাবান থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু বের করে নিচ্ছি। ভিম বারো, চিনি, মানে যা যা লাগে একটা মাসে আর কি। তো প্রথমে এই চিনিগুলো আমি কৌটাতে ঢেলে নিচ্ছি। এই কাজগুলো ভিউয়ার্স আমাদের প্রত্যেক দিন মানে করতে হয় আর কি, টুকটাক। তারপরে মাসে যদি আমরা সুন্দর করে আটার থেকে শুরু করে সব কিছু যদি গুছিয়ে নেই তাহলে আমাদের মেয়েদের কাজগুলোকে একটু এগিয়ে থাকে। তো দুই প্যাকেট আটা আমি ঢেলে নিলাম। এরপর আমি সুন্দর করে ডিব্বাটা সরিয়ে রাখবো। তো ভিউয়ার্স, হলুদের গুঁড়া ঢেলে নিলাম, মরিচের গুঁড়াগুলোও ঢেলে নিচ্ছি। সংসারের কাজ আমাদেরকেই করতে হয়, তাই আমরা মেয়েরা সবসময় চেষ্টা করব আমাদের কাজগুলো গুছিয়ে রাখার। এখন কিন্তু আমাদের সবার বাসায় ফ্রিজ আছে, তো আমরা কি করব, আদা রসুন জিরা গরম মশলা সব কিছু সুন্দর করে বেটে এক মাসের জন্য রেখে দিব, যাতে করে আমাদের সুবিধা হয়। তো কাজগুলো গুছিয়ে নিয়ে এরপর সিমাই রান্না করতে আসছি। হাজব্যান্ড এক সিমাই রান্না খেতে চাইছে আর কি। তো এই সিমাইটা খেতে আমার বেশি একটা ভালো লাগে না, আমি সব সময় লাচ্চা সিমাইটাই পছন্দ করি। তো হাজব্যান্ড তারা সেমাই খেতে চাইছে, তাই আমি এই সেমাইটা রান্না করে দিচ্ছি। তো সেমাইগুলো কিন্তু অনেক বড় বড় থাকে, আমরা সুন্দর করে ভেঙে নিব যাতে করে দেখতেও সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। তো আমি সুন্দর করে সেমাইগুলো ভেঙে নিলাম। এরপর আমি সেমাইগুলো দুটা বলক আসার পর দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, সেমাইটা আমি দিয়ে নিলাম। সাথে কিন্তু আমি চিনিও অ্যাড করেছি, ভিডিওটা করার কথা মনে নেই। আসলে আমার মতো কার কার এরকম ভুল হয় যে ভিডিওগুলো হয়তো হারিয়ে যায় কিংবা করার কথা মনে থাকে না, কমেন্ট করে জানাবেন। তো সিমাইটা রান্না করে নিচ্ছি। ভিডিওতে যত ছোট হিসেবে দেখা যায় মানে অল্প সময়, আসলে কিন্তু এর চেয়ে বেশি সময় লাগে রান্না করতে। তো রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটা সুন্দর মাটির পাত্রে বেড়ে নিচ্ছি আর একটা ফ্রিজে বেড়ে নেব। আর বাদ বাকিটুকু আমি সুন্দর করে একটা প্লাস্টিকের বাটিতে রেখে ফ্রিজে রেখে দেবো, কারণ এত তো আর খেয়ে শেষ করা যাবে না একদিনে। আমি একটু বেশি করে রান্না করেছি, ফ্রিজে রাখলে কিন্তু সিমাই স্বাদ লাগে। তো ভিউয়ার্স, এরপর থালা বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন।